আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আজকে আলোচনা করব, আপনারা অনেকেই আমাকে মেসেজ করতেছিলেন বা কমেন্ট করতেছিলেন যে কোন সময় ট্রেড করবেন, এ বিষয়টা যেন আপনাদের সঙ্গে ক্লিয়ার করি। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ক্লিয়ার হতে পারবেন যে কোন সময় ট্রেড করা উচিত, কোন সময় ট্রেড করা উচিত না। তো এটা বোঝার জন্য আপনাদের একটা ওয়েবসাইটের সঙ্গে পরিচয় করে দিব এবং আমরা ওই ওয়েবসাইটে গিয়ে আপনাদের অ্যানালিসিস করে দেখাই দিব কোন সময় ট্রেড করার জন্য আসলে পারফেক্ট। তো চলুন আমরা সেই ওয়েবসাইটে চলে যাই। ওয়েবসাইটটির নাম হচ্ছে ফরেক্স ফ্যাক্টরি। আপনারা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। এইখানে এই ডোমেইন forexfactory.com, forex factory লিখে সার্চ দিলে ফার্স্ট র্যাঙ্কেই চলে আসবে আশা করি। তো আমরা এখানে ক্লিক করি। ওকে, দেখতে পাচ্ছেন আমরা সাইটে চলে আসছি। তো এখানে আসার পর আপনাকে যেটা করতে হবে, আপনারা এখানে আপনার টাইমটা ঠিক করে নেবেন। যদি আপনার এখানে টাইম ঠিক থাকে, আপনার পিসির টাইম অথবা ল্যাপটপের টাইমের সঙ্গে যদি এই টাইমটা ঠিক থাকে তাহলে তো হলোই, ঠিক করা লাগবে না। যদি না থাকে সেক্ষেত্রে এখানে টাইমটা ঠিক করে নেবেন। আপনাদের টাইম জোন হচ্ছে GMT+6, আর আপনার এখানে AM PM করে দেবেন, মানে 24 ঘন্টা না করে দিয়ে AM PM করে 12 ঘন্টা সিলেক্ট করে সেট দিয়ে দেবেন, ঠিক আছে। তো দেন এর এখানে নিচে চলে আসলে আপনি এখানে আমাদের যে টাইম জোনটা আছে সেশন, সেটা আপনি দেখতে পারবেন। তো মূলত আমাদের যে ট্রেডিং আমরা করি, বাইনারি ট্রেডিং বলেন, তো বাইনারি ট্রেডিং কিন্তু আলাদা কোনো অপশন না, এটা ফরেক্স ট্রেডিংয়ের উপর বেস করে চলে। ফরেক্সের যে চার্ট প্যাটার্নগুলো আছে, অর্থাৎ চার্টগুলো আছে, সেগুলোই কিন্তু এখানে পরিচালিত করা হয় আর কি, ঠিক আছে। সোমবার থেকে শুরু করে শুক্রবার পর্যন্ত ফরেক্সকে কপি করে বা ফরেক্সের পুরো চার্টটা এখানে কপি করেই চলে, বুঝতে পারছেন? তো ফরেক্স যারা করে তারা ব্যাপারটা জানে যে ওয়ার্ল্ড ওয়াইড ট্রেড করার জন্য সেশন হচ্ছে চারটা। আপনারা এখানে দেখেন, তো এখানে একটা স্কেল আছে, এই স্কেলে কিন্তু বোঝা যাচ্ছে যে রাইট now কোন সেশনটা চলতেছে। তো এই যে গ্রিন লাইনের যে স্কেলটা দেখতেছেন, এটা কিন্তু আমাদের সময়ের সাথে সাথে সামনের দিকে এগোবে। এখানে দেখেন যে উপরে সময় দেওয়া আছে। তো এই জন্য আপনার ঘড়ির সময়ের সঙ্গে আপনার যে ওয়েবসাইটের সময়, এটা আসলে ম্যাচ করা দরকার, না হলে এখানে আপনার জন্য সমস্যা হয়ে যাবে। তো সেশন হচ্ছে আপনার চারটা, ঠিক আছে, দেখতে পাচ্ছেন একটা হচ্ছে সিডনি সেশন, একটা টোকিও সেশন, একটা লন্ডন সেশন এবং নিউ ইয়র্ক সেশন। তো পুরো বিশ্বে ট্রেড করার জন্য সুইটেবল সেশন হচ্ছে দুইটা, একটা হচ্ছে লন্ডন সেশন রাইট now যেটা স্টার্ট হয়েছে, আর একটা হচ্ছে নিউ ইয়র্ক সেশন। তো এই দুটার জন্য যদি আমি বলি এই দুটার মধ্যে কোনটা বেস্ট, তাহলে আমি বলবো নিউ ইয়র্ক সেশন, ঠিক আছে। তবে বাংলাদেশিদের জন্য, আমরা যারা বাংলাদেশে আছি, আমাদের বাংলাদেশের জন্য আমাদের এই দুটা সেশনের মাঝামাঝি পয়েন্টটা আমি মনে করি পারফেক্ট।
আপনার সন্ধ্যা 6টা থেকে শুরু করে রাত 10টা পর্যন্ত, এই যে লন্ডন সেশন এবং নিউ ইয়র্ক সেশনের মাঝামাঝি থাকে, ঠিক আছে। দেখেন কিছুটা লন্ডন সেশন থাকবে এবং 6টার দিকে আবার নিউ ইয়র্ক সেশনেও ঢুকে যাবে। তো এই সেশনের মধ্যেই আসলে ট্রেড করাটা পারফেক্ট, অর্থাৎ আপনি লন্ডন সেশন এবং নিউ ইয়র্ক সেশনে ট্রেড করতে পারেন। তবে আপনারা এখানে টোকিও সেশন শেষ হওয়ার পর দেখেন টোকিও সেশন শেষ হয় হচ্ছে, আমি যদি মার্ক করে দেখাই তাহলে বেটার হয়। তো টোকিও সেশন শেষ হয় আপনার এই দেখেন 3টার দিকে, ঠিক আছে। তারপর ফুললি লন্ডন সেশনে থাকে হচ্ছে আপনার 6টা পর্যন্ত, ঠিক আছে। এইটুকু সময়ে আপনারা ট্রেড করতে পারেন। এই সময় ম্যাক্সিমাম সময় মার্কেটটা রেঞ্জিং থাকে, লন্ডন সেশনে ম্যাক্সিমাম সময় মার্কেটটা রেঞ্জিং থাকে। রেঞ্জিং মার্কেট কি আশা করি আপনারা জানেন, তারপরেও দেখিয়ে দিলাম। যখন মার্কেট মোটামুটি এরকম সমান্তরালভাবে চলে সেটাকে রেঞ্জিং মার্কেট বলে। আমরা লন্ডন সেশন কিন্তু এক্স্যাক্টলি স্টার্ট হয় আপনার 1টার দিকে, তবে যেহেতু এখানে টোকিও সেশন আছে এবং সিডনি সেশন আছে, এটা অনেক মানে আপনাদের টোকিও সেশন দেখেন শুরু হয় আপনার একদম সকাল 7টার দিকে, ঠিক আছে। আপনারা চেষ্টা করবেন হচ্ছে আপনার লন্ডন সেশনে ট্রেড করার জন্য। আচ্ছা, এখানে AM PM দেখাচ্ছে, অর্থাৎ আমার এখানে টাইমটা আমি একটু দেখব। আচ্ছা, এটা আসলে ইন্টারন্যাশনাল টাইম দিয়ে দেখাচ্ছে, আমাদের উপরের যে স্কেলটা আছে এটাই হচ্ছে মেইন। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আপনাদের এই সিডনি সেশনটা শুরু হয়ে হচ্ছে আপনার ভোরের দিকে, যে সময় আসলে ট্রেডারদের সংখ্যা খুবই কম থাকে, মার্কেটে ভোলাটিলিটি অনেক কম থাকে। তারপর টোকিও সেশন শুরু হয় সকাল 6টার দিকে, এদিকে দেখেন সকাল 6টার দিকে, মানে বাংলাদেশের সময় উপরে এই সময়টা বাংলাদেশে, আর এটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা টাইম দেখাচ্ছে যে AM PM, এটাতে বিভ্রান্ত হবেন না আপনারা, এই যে আপনাদের টাইম ঠিক থাকলে এটাতে আপনি বুঝতে পারবেন। অর্থাৎ এটা একদম পার্মানেন্টলি, এটা আপনি আজকে জানলেন আর আপনাকে দেখার দরকার নেই, ঠিক আছে। আজকে আপনার এই ভিডিওতে এটা শিখলেন আর দেখার দরকার নেই। তাহলে এটা আমরা দেখব হচ্ছে বাংলাদেশ সময় হচ্ছে 3টা থেকে শুরু হয় লন্ডন সেশন, যদিও বা 1টা থেকে শুরু হয়, তবে একদম ফাঁকা, মানে পুরাটা লন্ডন সেশনে থাকে হচ্ছে 3টার দিকে, ঠিক আছে। এই যে এখানে দেখেন একদম পারফেক্ট 3টা থেকে 6টা পর্যন্ত পুরোটা লন্ডন সেশন থাকে। আবার 6টা থেকে রাত 10টা পর্যন্ত লন্ডন এবং নিউ ইয়র্ক সেশনটা বেশি থাকে, সমানভাবে থাকে, ঠিক আছে। 6টা থেকে আপনার রাত 10টা পর্যন্ত, আর রাত 10টা থেকে রাত 2টা পর্যন্ত নিউ ইয়র্ক সেশন থাকে। তবে আমি মনে করি ট্রেড করার জন্য বেস্ট সময় হচ্ছে এই যে আপনার 3টা থেকে শুরু করে রাত 10টা পর্যন্ত। আপনি এই যে এদিকের যে সময়টুকু আছে অর্থাৎ এই যে 3টা থেকে করে 6টা, 3 ঘন্টার মতো যে সময় আছে, এই সময়ে আপনি ম্যাক্সিমাম সময় মার্কেট রেঞ্জিং দেখবেন। আর নিউ ইয়র্ক সেশনটা হচ্ছে ট্রেন্ডি মার্কেটের জন্য। নিউ ইয়র্ক সেশন যখন পুরোপুরি শুরু হয়, ধরেন রাত 10টা থেকে যদি 12টা 1টা পর্যন্ত 2টা পর্যন্ত থাকে, তখন দেখবেন ম্যাক্সিমাম সময় মার্কেট হয় উপরের দিকে এভাবে যাচ্ছে, নয়তো বা এভাবে ডাউন ট্রেন্ডে মার্কেটটা চলতেছে। কিন্তু এখানে যেটা হয় যে আপনার নিউ ইয়র্ক সেশন এবং লন্ডন সেশন যখন দুইটাই মাঝামাঝি থাকে, তখন মার্কেট কিছুটা রেঞ্জিং, কিছুটা ট্রেন্ডিং, কিছুটা রেঞ্জিং, কিছুটা ট্রেন্ডিং, ঠিক আছে, এভাবে মার্কেটটা চলে। তো আমরা বাংলাদেশি যারা আছি বা আপনি বাংলাদেশ থেকে হয়তো বাইরে আছেন, তারপরেও আপনার বাংলাদেশের স্ট্যান্ডার্ড টাইম যদি ফলো করেন তাহলে আপনি 3টা থেকে শুরু করে রাত 10টার মধ্যে ট্রেড করতে পারেন। এই সময় আসলে ট্রেডারদের সংখ্যা বেশি থাকে, মার্কেট অনেক হেলদি থাকে, মার্কেটের ভোলাটিলিটি ভালো থাকে, মার্কেট তখন একটা ফ্রেশ একটা আপ ডাউন বা জিগজ্যাগ মোডে মার্কেট কিন্তু চলে, ঠিক আছে। কিন্তু এই যে সিডনি সেশন এবং টোকিও সেশন খুবই ডেঞ্জার, এখানে মার্কেটে ট্রেডারদের সংখ্যা কম থাকে, মার্কেটের ভোলাটিলিটি কম, সেক্ষেত্রে মার্কেট দেখা যাচ্ছে ছোটো ছোটো বাউন্স করবে বা হুট করে বড় বাউন্স করবে, মানে এখানে বায়ার্স এবং সেলার্স সমানভাবে থাকে না, ঠিক আছে। কিন্তু আমরা যদি লন্ডন সেশন এবং নিউ ইয়র্ক সেশনে ট্রেড করি, এ সময় আসলে গোটা বিশ্বে বায়ার্স এবং ট্রেডার্সের সংখ্যা সমানভাবেই থাকে, মার্কেটটা একটা সুন্দর গতিতে আপ ডাউন করে, সেক্ষেত্রে আসলে ট্রেডটা করা অনেক ইজি হয়ে যায় এবং মার্কেট কি করা যায়, মার্কেটটা সহজেই ডিটেক্ট করা যায়। তো আপনারা যারা এতদিন এই বিষয়টা জানেন না, আমি ক্লিয়ার করে দিলাম। আপনারা সিডনি সেশন এবং টোকিও সেশন অবশ্যই অ্যাভয়েড করবেন এবং চেষ্টা করবেন 3টা থেকে শুরু করে রাত 10টার মধ্যে ট্রেড করা। তবে আপনারা যদি কেউ সময় বেশি পান, সেক্ষেত্রে আপনি ফুললি নিউ ইয়র্ক সেশনে ট্রেড করতে পারেন। সেক্ষেত্রে নিউ ইয়র্ক সেশন পারফেক্টভাবে একদম ফুল, মানে সিঙ্গেল নিউ ইয়র্ক সেশন থাকে হচ্ছে রাত 10টা থেকে আপনারা রাত 2টা পর্যন্ত, ঠিক আছে। এই সময় মার্কেট কি বললাম, এই সময় মার্কেট ট্রেন্ডিং থাকে, ঠিক আছে, হয় আপ ট্রেন্ডের দিকে মার্কেট যাবে এবং ডাউন ট্রেন্ডের দিকে মার্কেট যাবে। তবে এই যে 6টা থেকে রাত 10টা পর্যন্ত এই সময়টা যেহেতু নিউ ইয়র্ক সেশন আছে এবং আপনার লন্ডন সেশন এবং নিউ ইয়র্ক সেশন আছে, সেক্ষেত্রে মার্কেট কিছুটা রেঞ্জিং থাকবে, কিছুটা ট্রেন্ডিং থাকবে। এই জিনিসটা অনেকেই জানে না, ক্লিয়ার করে দিলাম যে লন্ডন সেশনে মার্কেট থাকবে রেঞ্জিং এবং নিউ ইয়র্ক সেশনে মার্কেট থাকবে ট্রেন্ডিং। যখন দুইটাই একসঙ্গে থাকে যেটুকু সময়ের মধ্যে, তখন কিছুটা ট্রেন্ডিং কিছুটা রেঞ্জিং। এবং ট্রেড করার জন্য পারফেক্ট আদর্শ সময় হচ্ছে আপনার বাংলাদেশের সময় বিকাল 3টা থেকে শুরু করে আপনারা রাত 10টা পর্যন্ত করতে পারেন। কারো যদি সময় বেশি থাকে সেক্ষেত্রে আপনারা রাত 12টা 1টা পর্যন্তও করতে পারেন, ঠিক আছে। এর বাইরে যে সময়টা আছে, ধরেন রাত 2টার পরে 3টা থেকে শুরু করে পরের দিন আপনারা 1টা পর্যন্ত বা 2টা পর্যন্ত আপনারা ট্রেড করবেন না, ঠিক আছে। তো এখান থেকে যেহেতু শুরু হয়, আমরা 2টা পর্যন্ত যদি কাউন্ট করি, তবে পারফেক্ট সময় যেটা আর কি দেখা যাচ্ছে সব ট্রেডাররা বেশি থাকে এবং মার্কেটটা খুব ভালো থাকে, সেটা হচ্ছে 3টা থেকে রাত 10টা।
তবে আপনারা ট্রেন্ডিং মার্কেটে অর্থাৎ নিউ ইয়র্ক সেশনে রাত 2টা পর্যন্ত করতে পারেন, তবে আমি মনে করি 10টার মধ্যে বা 12টার মধ্যে ক্লোজ করাই বেটার। এবং পরবর্তীতে সময় হচ্ছে রাত 2টা থেকে শুরু করে পরবর্তী পরের দিন রাত আপনার বিকেল 3টা বা দুপুর 3টা এরকম এই সময় আসলে ট্রেডটা অ্যাভয়েড করবেন, কোনোভাবে প্র্যাকটিসের মধ্যেও যাবেন না। তো আশা করি আপনারা এই টাইমটা ফলো করলে এবং আমার চ্যানেলে অনেক ধরনের স্ট্র্যাটেজির ভিডিও আছে, সেগুলো ফলো করেন, ঠিক আছে। নিউজ টাইমের ব্যাপারে ভিডিও দিছি, সেটা দেখেন, প্রয়োজনে আবার দিব। এগুলো ফলো করে আপনারা ট্রেড করেন, অবশ্যই আপনাদের রেজাল্ট ভালো হবে। পাশাপাশি যারা বাইনারি ট্রেডিং শিখতে যাচ্ছেন, Quotex, আইকিউ অপশন বা পকেট অপশন, তারা আমাদের কোর্সে জয়েন করতে পারেন। আমাদের রিসেন্টলি একটা ব্যাচ স্টার্ট হচ্ছে, 55তম ব্যাচের ক্লাস শুরু হবে 1 তারিখ থেকে। আপনারা চাইলে আমাদের ব্যাচে জয়েন করে আপনারা কোর্স করতে পারেন এবং নিজেও আপনারা ট্রেড করতে পারবেন। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।